আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মৃত ব্যক্তি সম্পর্কে আমরা যে কথাটা বলি তার একটি ভুল সংশোধন মনে করি যে আমাদের হওয়া উচিত। সেটা হলো, আমরা বলি যে তার রুহের মাগফিরাত কামনা করি। আসলে আপনি রুহের মাগফিরাত কামনা করলেন, তাহলে বডিটা কোথায় যাবে? বডিটা কি জাহান্নামে যাবে? আমরা কি সেটা চাই? চাই না। তাহলে সঠিক কথা এটা নয়। বরং একজন মানুষ যখন মারা যায় তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনটি প্রশ্নের উত্তর যখন সে দেবে তখন ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরটা জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয়। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার গায়ে জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হয়। অফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের সাথে জান্নাতের সাথে সংযোগ করা হয়। তাহলে কি শুধু রুহু না বডিও সংযোগ আছে? আছে। তাহলে আমরা যে বলি যে মাইয়েতের রুহের মাগফিরাত কামনা করি, এর কথাটা এভাবে না বলে আসলে বলা উচিত আমরা মাইয়েতের মাগফিরাত কামনা করি। আমরা আমাদের যে মাইয়েত রয়েছে ওয়াহিদুজ্জামান দীপু, এ ভাইয়ের জন্য আমরা মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক তাকে ক্ষমা করুন, আল্লাহ পাক তাকে ক্ষমা করুন, বলেন আমিন। নাকি তার রুহুকে? তাকে ক্ষমা করুন। তার রুহু এবং তার বডি, যত মৃত মানুষের নামে আমরা দোয়া করব, কখনো আমরা রুহু শুধু বলবো না, আমরা বলবো মাইয়েতকে আল্লাহ ক্ষমা করুন, মাইয়েতকে আল্লাহ মাফ করুন, মাইয়েতকে আল্লাহ জান্নাতবাসী করুন। এইভাবে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।